স্ট্রোকের জন্য এখন পর্যন্ত যত চিকিৎসা আছে বা চিকিৎসা আবিষ্কার হয়েছে তার মধ্যে সবচেয়ে বেস্ট, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে উপরের চিকিৎসা হচ্ছে আরটিএমএস। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো স্ট্রোক কি, কত ধরনের স্ট্রোক হয়, স্ট্রোকের কী কী লক্ষণ প্রকাশ পায়, লক্ষণ প্রকাশ পেলে আপনারা স্ট্রোকের জন্য, স্ট্রোক নির্ণয়ের জন্য আপনারা কী কী পরীক্ষা নিরীক্ষা করবেন, স্ট্রোক প্রতিরোধে বা স্ট্রোক থেকে বেঁচে থাকার জন্য আপনারা আপনাদের কী কী ধরনের লাইফস্টাইল আপনারা মেনটেন করবেন এবং স্ট্রোকের চিকিৎসা নিয়ে সামান্য কিছু কথা। আমাদের ব্রেইনে রক্ত চলাচলে যদি কোনো বাধাগ্রস্ত হয় এবং এই রক্ত চলাচল বাধাগ্রস্তের কারণে যদি কোষ ক্ষতিগ্রস্ত হয় বা কোষ মারা যায়, এই অবস্থাকে বলে স্ট্রোক। স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়, হ্যামোরেজিক স্ট্রোক বা রক্তপাতজনিত স্ট্রোক, আর একটা হচ্ছে আপনার ইস্কেমিক স্ট্রোক। হ্যামোরেজিক স্ট্রোকটা হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপ যদি থাকে, দেখা যাচ্ছে আমাদের মস্তিষ্কে যে দুর্বল ব্লাড ভেসেলগুলো আছে সেই ব্লাড ভেসেলগুলো ছিঁড়ে যাচ্ছে, সেখানে রক্তক্ষরণ হয়, এই অবস্থাটাকে বলে হ্যামোরেজিক স্ট্রোক। আর আমাদের ব্লাডে যদি চর্বি বেড়ে যায়, আমাদের ব্লাডে যদি জমাট বাঁধা থাকে, এই জমাট বাঁধার কারণে আমাদের ব্রেনে যখন রক্ত চলাচল স্বাভাবিকভাবে থাকে না, দেখা গেছে যে ব্রেনে রক্ত চলাচল স্বাভাবিক সরবরাহ হচ্ছে না, একটা নির্দিষ্ট পরিমাণে রক্ত চলাচল স্বাভাবিক হয় না বা বন্ধ হয়ে গেল, এটাকে বলে ইস্কেমিক স্ট্রোক। আমি এখন বলবো লক্ষণ কী কী লক্ষণ সাধারণত প্রকাশ পায়। ব্রিটেনের স্বাস্থ্য সংস্থা কিছু স্ট্রোকের লক্ষণের কথা বলেছে, যেমন হচ্ছে মুখ বা চোখ একদিকে ঝুলে যাওয়া, কথা জড়িয়ে আসা, হাসতে না পারা বা মুখটা বাঁকা হয়ে যাওয়া, কখনো কখনো দুই পা দুই হাত অবশ অবশ ভাব হয়ে যায়, কখনো কখনো শরীরের এক পাশ অবশ হয়ে যাওয়া। সাধারণত এই লক্ষণগুলো প্রকাশ পায়। আপনারা কনফার্ম হওয়ার জন্য সিটি স্ক্যান অথবা এমআরআই মাধ্যমে বোঝা যায় এটা সাধারণত স্ট্রোক হয়েছে এবং কী ধরনের স্ট্রোক হয়েছে। সাধারণত আমাদের যে লাইফস্টাইল, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়া, ফাস্টফুড খাওয়া, পরিশ্রম না করা, শারীরিক ব্যায়াম না করা, একটু অলস সময় কাটানো, স্মোক করা, মদ্যপান করা, যে এই যে ব্যাপারগুলো আছে, বা অতিরিক্ত দুশ্চিন্তা করা, এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলোর কারণে সাধারণত আমাদের স্ট্রোক হয়। যদি স্ট্রোক হয়ে যায়, যত দ্রুত আপনারা আপনাদের চিকিৎসা শুরু করবেন তত তাড়াতাড়ি স্ট্রোকটা রিকভারি করা সম্ভব। সাধারণত স্ট্রোক হওয়ার পর প্রতি এক মিনিটে one point nine million neuron নষ্ট হয়ে যায়, ব্রেন থেকে নষ্ট হয়ে যায়। সাধারণত স্ট্রোকের পর আমাদের যে যে কারণে স্ট্রোক হলো সেটা নিয়ন্ত্রণে রাখার জন্য মেডিসিন নিতে হয়। যেমন যদি কারো উচ্চ রক্তচাপজনিত কারণে স্ট্রোক হয় সেজন্য তাকে মেডিসিন নিতে হয়, অথবা যদি কারো এমন হয় যে রক্ত জমাট বাঁধার কারণে স্ট্রোক হয়েছে, সেখানে সেক্ষেত্রে তাকে রক্ত জমাট যেন আপনার সেটা স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে আপনার তাকে মেডিসিন নিতে হয়। পাশাপাশি যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়, উচ্চ রক্তচাপ থাকলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হয়, মেডিসিনের মাধ্যমে নিতে হয়। পাশাপাশি নিতে হয় ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির পাশাপাশি ফিজিওথেরাপিতে সাধারণত আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে যে তার যে পাশে স্ট্রোকের কারণে অবশ ভাব হয়ে গেছে বা কিছু কিছু দুর্বল হাতে যে আগে যে মুভমেন্টটা ছিল বা পায়ে যে মুভমেন্টটা ছিল সেটা এখন নাই, অনেক দুর্বল হয়ে গেছে, সেই মুভমেন্টটা স্বাভাবিক করার জন্য তাকে এক্সারসাইজ করায়। কিন্তু আসল যে চিকিৎসাটা করা হয় যে আরটিএমএস, তার ব্রেন স্ট্রোক হয়েছে, তার ব্রেনে যে নিউরন ক্ষতিগ্রস্ত হয়েছে, কোষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিটা পূরণ করার জন্য সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে সবচেয়ে নিরাপদ চিকিৎসা হচ্ছে আরটিএমএস। আরটিএমএস চিকিৎসার মাধ্যমে খুব দ্রুত স্ট্রোকের পেশেন্ট রিকভারি করা সম্ভব। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আরটিএমএস চিকিৎসাটা আমরা কিভাবে দেই, আরটিএমএস মেশিনটা কীভাবে দেই, আমরা কীভাবে এটা সাধারণত চিকিৎসা আমরা সাধারণত করি। আমি শুরুতেই বলেছিলাম স্ট্রোকের জন্য সব আমরা যত চিকিৎসা করি সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা আরটিএমএস। এ হচ্ছে আমাদের আরটিএমএস মেশিন, আর এই হচ্ছে আরটিএমএস এর কয়েল। সাধারণত স্ট্রোকের কারণে আপনার ব্রেইনের যে জায়গাটা রক্ত চলাচল বন্ধ হয়ে যায় অথবা যে দুর্বল ব্লাড ভেসেল আছে ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার কারণে যে কোষগুলো ড্যামেজ হয়ে যায় বা যে নিউরনগুলো ড্যামেজ হয়ে যায়, আরটিএমএস এর মাধ্যমে সেগুলো রিজেনারেশন হয়। স্ট্রোক সংক্রান্ত আপনাদের যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।